কী রে মা, এ অসময়ে এভাবে একা একা বাসাতে আসলি যে?
আমি কি আমার বাবার বাড়িতে আসতে পারবো না মা?
দেখ, মেয়ের কথা কেন আসবি না? পাঁচটা না দশটা না, একটা মাত্র মেয়ে। তুই আসবি না তো কে আসবে শুনি? তা মা, জামাই বাবাজি কি বাসার বাহিরে নাকি?
আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। আসলে ওর নাকি কাজ আছে, তাই থাকলো না, পরে আসবে সে।
তা আজ হঠাৎ ব্যাগ নিয়ে আসলি যে?
আসলে মা, ওর নাকি অন্য কোথাও পোস্টিং হচ্ছে, তাই এখন থেকে এখানে থাকতে হবে। আর তুমি নানি হতে যাচ্ছ, তাই সে রিস্ক নিতে চায় না।
সত্যি আমি নানি হব? তোর যতদিন ইচ্ছে এখানে থাকতে পারিস, আমাদের কোনো সমস্যা নেই।
তখন সুপ্রিয়ার মা সবাইকে ডেকে সুপ্রিয়া মা হতে চলেছে বাসার সবাইকে জানালো। এ কথা শুনে সুপ্রিয়ার বাবার বাড়ির সবাই খুশি হলো। নিজের ঘরে গিয়ে সুপ্রিয়া মনে মনে বলতেছে,
এই খুশির খবরটা আপনাকে প্রথম জানাতে চেয়েছিলাম আমি। হয়তোবা এটা শোনার পর আমাকে ও বাসা থেকে তাড়িয়ে দিতেন না। আপনি কি সত্যি আমাকে ছাড়া থাকতে পারবেন? আমাকে কি একটা সুযোগ দেওয়া যেত না কথাগুলো বলার?
দেখতে দেখতে চার মাস চলে যায়। বাবার বাড়ি এসেছে সুপ্রিয়া। আগে প্রতিদিন শামীমকে ফোন দিত সুপ্রিয়া। যেদিন শামীম বলেছে তাকে ফোন দিলে বা তার সাথে দেখা করলে তার মরা মুখ দেখবে, সেদিন থেকে আর কোনো ফোন দেয় না সুপ্রিয়া। ভাবির একটা ফুটফুটে মেয়ে হয়েছে, দেখতে পুরা পুতুলের মতো। আজ এক মাস হলো। আগে সুপ্রিয়ার জন্য সবার মন খারাপ থাকলেও এখন সবাই এই বাচ্চাটাকে পেয়ে অনেক খুশি। আমি আর আগের মতো নাই। আগের মতো আমি ঠিকভাবে ঘুমাতেও পারি না। রাত যত বাড়ে তত বেশি সুপ্রিয়ার কথা মনে পড়ে। আমি এখন সবার আড়ালে নেশা করি ওই বেইমানটাকে ভুলে থাকার জন্য। কাউকে বুঝতে দেই না আমি অনেক কষ্টে আছি। সুপ্রিয়ার জন্য এখনও প্রতি রাতে কাঁদি আমি। সত্যি বলতে সেও আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। তাকে ছাড়া চলা আমার পক্ষে অসম্ভব। তাই তো তাকে ভুলে থাকার জন্য নেশার জগতে পা দিয়েছি। বোনেরা সাবধান, এসব কারণে অনেক মেয়ের সংসার ভেঙে গেছে। প্রেম করার আগে ভাবুন ছেলেটা ভালো না খারাপ। ছেলেদের টাকা পয়সা দেখে প্রেম করবেন না। টাকা একটা মেথরের ঘরেরও আছে। বোন, আপনার সম্মান নষ্ট মানে আপনার পুরো পরিবারের সম্মান নষ্ট। নিজের সামান্য সুখের জন্য পরিবারের সম্মান নষ্ট করবেন না। ভালোবাসা যদি পবিত্র হয় তাহলে সেই ভালোবাসা পবিত্র রাখুন। তাকে পাবেন কি না সেটা বড় কথা নয়। আল্লাহ যেন আপনাদের বিয়ে পর্যন্ত নিয়ে যেতে পারে তার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করুন। আর হালাল জিনিসের উপর আল্লাহর বরকত বেশি। আর ভাইয়েরা, আপনাকে বিশ্বাস করে বলেই একটা মেয়ে আপনাকে ভালোবাসে, তার সে বিশ্বাসটা নষ্ট করবেন না। আপনার ঘরেও বোন আছে। আপনার বোন যদি এখন আমি নেশা করে অনেক রাতে করে বাসা আসি। আব্বা আর মা অনেকবার জিজ্ঞাসা করেছে কেন এত রাতে করে বাসা ফিরি। আমি তাদের শুধু বলি অফিসে কাজের চাপ। আমার বাসাতে সবাই খুশি থাকলেও আমি সুখী না।
ভাইয়ার মেয়েটার নাম রেখেছে প্রান্তি। তাকে নিয়ে এখন সবার সময় কাটে। সুপ্রিয়া যদি বারো হতো তাহলে আজ সেও মা হওয়ার জন্য প্রস্তুত থাকত। জীবনের প্রথম কোনো মেয়েকে ভালোবেসেছি, সেটাও আবার সুপ্রিয়াকে। একদিন বিকেলবেলা শহরের রাস্তা দিয়ে হেঁটে এক জায়গায় যাচ্ছি, হঠাৎ দেখি তৃপ্তি আর একটা ছেলে একটা আবাসিক হোটেলে ঢুকতেছে। ওদেরকে দেখে তো আমার মাথার রক্ত টকবক করতে লাগলো। আমি খুব দ্রুত গেলাম, গিয়ে দেখি ওরা হোটেল ম্যানেজারের সাথে কথা বলতেছে আর নিজেদের পরিচয় দিতেছে। ওরা নাকি স্বামী স্ত্রী। আমি ওদের কাছে যেতেই ওরা দুজনই ভয় চুপসে গেল। আমি সেখানে ওদের কোনো কিছু না বলে দুজনের হাত টেনে ধরে বাইরে নিয়ে এসে তৃপ্তির গালে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় দিলাম। সেখান থেকে ওদের দুজনকে একটা নির্জন জায়গায় নিয়ে আসলাম। তা তৃপ্তি, কবে বিয়ে করলি তুই?
ভাইয়া সরি, আসলে
আসলে কি?
ভাইয়া ভুল করে ফেলছি, মাফ করে দাও প্লিজ।
এই ছেলে, তোমার নাম কি?
আমার নাম সিফাত।
তোমার বাসা কোথায়?
এখান থেকে দশ টাকা ভাড়া।
তৃপ্তি, তোর বয়স যেন কত আর কিসে যেন পড়িস?
ক্লাস টেনে পড়ি, আর বয়স পনেরো হয়েছে।
এই বয়সে এত পেকে গেছিস? আচ্ছা ধর সিফাতের সাথে তোর আজ কোনো একটা হয়ে যেত, পরে কি সিফাত তোকে বিয়ে করতো? আর সিফাতকে দেখেও তো মনে হচ্ছে ওর বয়সও তোর মতো।
ভাইয়া, আমরা দুজন দুজনকে ভালোবাসি আর দুজনই কসম করেছি বিয়ে করলে একে অপরকে করব।
বাহ, খুব সুন্দর। এই জন্য তোমার বাবা মা তোমাকে পড়াশোনা করায়। কি এমন একটা বয়স হয়েছে তোমাদের দুজনের, যার কারণে আজ এত দূর পর্যন্ত এসেছো? সিফাত, তোমার বাবা মা কষ্ট করে তোমাকে পড়াশোনা এসব করার জন্য করাচ্ছে না?
ভাইয়া, সত্যি আমি তাকে ভালোবাসি।
তুমি এখন একটু চুপ করো। আচ্ছা তৃপ্তি, তোরা মনে হয় একসাথেই একই ক্লাসে পড়িস, তাই না?
হ্যাঁ ভাইয়া।
বুঝলাম, দুজন দুজনকে খুব ভালোবাসিস এবং তোদের বিয়ে হলো। কিন্তু এটা কি জানিস, সমবয়সী ছেলে মেয়ে বিয়ে করলে ঝামেলা লেগে থাকে। যখন বিয়ে করবি দুই তিন বছর চলে যাবে, তখন তোর প্রতি সিফাতের একটু চাহিদা থাকবে না। কারণ ছেলেদের বয়স বোঝা যায় না। আর একটা মেয়ে যখন মা হয় তখন তার মাঝে বয়সের ছাপ চলে আসে। তখন সিফাত করবে কি, অন্য মেয়েদের সাথে মেলামেশা করবে, আর তুই তা সহ্য করতে না পেরে বাধা দিবি, আর সে তোর গায়ে হাত তুলবে, সংসারে অশান্তি লেগে থাকবে। দেখ, বড় ভাইয়ার কি বয়স বোঝা যায়, কিন্তু ভাবির বয়স বোঝা যায়।
এমন কিছুই হবে না ভাইয়া।
দুনিয়াটাকে খুব কাছ থেকে দেখেছি। প্রেম ভালোবাসা করে যারা বিয়ে করেছে তাদের প্রায় পঁচাত্তর শতাংশ সংসারে আজ অশান্তি। আর আব্বা আর মা তোকে এই দিনটা দেখার জন্য মানুষ করছে। একটা বারও কি আব্বা মা আমার ভাইয়া ভাবির কথা ভাবলি না? তোর বা কি দোষ? এটা তো বয়সের দোষ। এই বয়সে তো এসব ইচ্ছা করবে তোদের দুজনের। এখন সিফাতের প্রতি তোর এত ভালোবাসা, যখন কলেজ ভার্সিটি যাবি তখন সিফাতের চেয়েও আরও অনেকেই অফার করবে, তখন কি তাদের সাথেও হোটেলে যাবি? এখন একটা জায়গায় আছিস তাই সিফাতকে ভালো লাগছে, যখন অন্য জায়গায় যাবি তখন সিফাতের চেয়ে আরও কাউকে ভালো দেখলে তখন তাকে ভালো লাগবে।
ভাইয়া, এমন কিছুই হবে না।
তোমার ধারণা ভুল। যখন তুমিও কলেজ ভার্সিটিতে যাবে, তৃপ্তির চেয়ে ভালো কাউকে পেলে তখন তৃপ্তিকে ছেড়ে দিবে। এখন দুজনের যে কোনো একজন যদি কাউকে ছেড়ে দাও, তখন যে কোনো একজন করবে কি সুইসাইড অথবা নেশা। এটা তোমাদের বয়সের দোষ। আমি তোমাদেরকে মারতে পারতাম, তোমাদের মেরে ঠিক করা যাবে না, তাই কথাগুলো বললাম। এটা তোমাদের আবেগ। আর তৃপ্তি, আজ যদি সিফাতের সাথে তোর কোনো কিছু হয়ে যেত, তাহলে যার সাথে আব্বা তোকে বিয়ে দিত তাকে কি দিতি? আর সিফাত, তোমাকে দেখে তো মনে হচ্ছে পারলে তৃপ্তিকে নিয়ে পালিয়ে যাবে তুমি। চলে গেলে তোমার বাবা মায়ের কি হবে? একটাবার তোমাদের বিবেক দিয়ে ভেবে দেখো তো, তোমরা যে কাজটা করছো তা যেটা করতে যাচ্ছিলে এটা কি ঠিক ছিল? যারা সত্যিকারের ভালোবাসে তারা কখনো বিয়ের আগে এসব করে না। বাস্তব জীবনে যখন পা দিবে তখন দুজনই পৃথিবী আর পৃথিবীর মানুষকে চিনবে, দেখবে তখন দুজনের ভালোবাসা শেষ। তৃপ্তি কখনো অভাব কি তা কখনো পাই নাই। এখন তুমি যদি তাকে একটু অভাব দাও, তাহলে দেখবে তোমাদের ভালোবাসা সেদিনই শেষ।
আমি ভুল করছি ভাইয়া, মাফ করে দাও আমাকে।
আমিও ভুল করেছি ভাইয়া, আমাকেও মাফ করে দাও। এরকম ভুল আর জীবনেও করব না।
আজ যদি এসব বাজে কাজ করতে, তাহলে তৃপ্তির প্রতি তোমার সব ভালোবাসা শেষ হয়ে যেত সিফাত। আর তোমরা যদি সত্যি একে অপরকে ভালোবেসে থাকো, তাহলে আমি তোমাদের বিয়ে দিব, কিন্তু তার জন্য দুজনকে ভালো করে পড়াশোনা করতে হবে। এরকম বাজে কাজে আসা যাবে না। আর পড়াশোনা শেষ করে চাকরি করতে হবে। আর ততদিন দুজনকে সংযত থাকতে হবে।
আমি রাজি।
আমিও।
তাহলে সিফাত, তুমি এখন যাও। সিফাত সেখান থেকে চলে গেল। আঘাত করলে নিজেদের মানুষকে করুন, কারণ তারা আপনার আপনজন, তারা আপনার ক্ষতি করবে না। আর কখনো কাউকে মেরে শুধরানো যায় না। এদের বোঝান আর চোখে চোখ রাখুন। বোন, তুই আমাদের কলিজার টুকরা, তুই মেয়ে মানুষ, তোকে বুঝতে হবে তোর সম্মান আছে। নিজের সম্মান এভাবে নষ্ট করিস না। এভাবে কিন্তু একটা মেয়ে খারাপ হয়ে যায়। তোর সব চাহিদা যেহেতু আমরা পূরণ করি, তাহলে আমাদেরও তো কথা শোনা উচিত তোর। যে তোকে ভালোবাসবে সে কখনো তোর দেহ চাবে না। তোকে যদি সত্যি ভালোবাসে, তোকে পাবার জন্য সিফাত সব করবে, আর যদি না বাসে তাহলে কিছুই করবে না। আর একটা ছেলের কিন্তু এভাবে সাহস বেড়ে যায় আর অনেকগুলো মেয়ের সাথে খারাপ সম্পর্কে জড়িয়ে যায়। তোর শরীরের চামড়াও আর সে সময় এরকম থাকবে না, তখন তোর প্রতি তার ভালোবাসাও মরে যাবে। কোনো ভুল কাজ করার আগে সব সময় নিজের পরিবারের কথা ভাববি, দেখবি তখন সে ভুল কাজ করবি না।
সুপ্রিয়া, আজ তো প্রায় পাঁচ মাস চলে গেল, জামাই কেন আসছে না?
মা, ওর কাজ এখনো শেষ হয়নি, কাজ শেষ হলে ঠিক চলে আসবে।
তাহলে তোর বাসার কেউ তো তোকে দেখতেও আসলো না।
মা, ও বাসাতে ভাবে সমস্যা না, তাকে দেখতে হবে না, দেখবে আমার সময়ও তারা নিজেরা চলে আসবে।
তাহলে শামীমকে ফোন দে, আমি কথা বলি।
মা, এই তো কথা বলে ফোন রাখলাম। ওদের অফিসে বড় প্রজেক্টের কাজ এটা মা, শামীমের উপর সব নির্ভর করছে, বোঝো না কেন?
হুম, বুঝলাম, কিন্তু তুই কি এভাবে ঘরের মধ্যে থাকবি নাকি? আমি মাহমুদকে ফোন করেছি, সে আসছে, ওর সাথে কথা বলিস।
ঠিক আছে মা।
সুপ্রিয়ার মা চলে গেল। সুপ্রিয়া ওর মোবাইল থেকে শামীম আর সুপ্রিয়ার ঘনিষ্ঠ মুহূর্তের পিকগুলো দেখতে লাগলো আর চোখের পানি ফেলতে লাগলো।
আর কত মিথ্যে কথা বলবো আমি আমার পরিবারকে? আপনি না আমাকে ভালোবাসতেন, তাহলে আমাকে ছেড়ে কেমন করে থাকছেন? একটা বারও কি আমার কথা মনে পড়ে না? আমার তো কোনো কথাই না শুনে তাড়িয়ে দিলেন। সবার কথা শুনতে পারেন, আমার কথা কেন শুনতে পারলেন না? আমি কি সত্যি খুব খারাপ বলেন না? দেখেন না, আপনার আর আমার বেবি আমার গর্ভে। এই সময়টাতে যে আপনাকে আমার খুব বেশি প্রয়োজন, আর যে আপনাকে ছাড়া চলে না।
কিছুক্ষণ পর মাহমুদ সুপ্রিয়াদের বাসাতে চলে আসলো। এসে সুপ্রিয়াকে খুঁজতে লাগলো। তখন সুপ্রিয়ার মাকে জিজ্ঞেস করলো, সুপ্রিয়া কোথায়? তিনি বললেন তার রুমে। মাহমুদ তার রুমে চলে গেল। গিয়ে দেখে সুপ্রিয়া মোবাইলে কি যেন দেখতেছে আর কান্না করতেছে।
কি রে বোন, কান্না করছিস কেন? কি হয়েছে তোর? আর এইভাবে মোবাইলে কি দেখছিস তুই?
কিছু না, ওর ফটো দেখতেছি ভাই, আসলে ওর কথা মনে পড়তেছে খুব, তাই তো।
কবে আসছিস তুই? আর আমাকে কেন জানি এবার বললি না।
এই তো কয়েকদিন হলো।
চল ছাদে যাব, অনেকদিন তোর ফুলের গাছগুলো দেখি না।
সুপ্রিয়াকে জোর করে মাহমুদ ছাদে নিয়ে গেল। ছাদে গিয়ে দেখে ফুলের গাছগুলো প্রায় মরে যাওয়ার মতো হয়ে গেছে।
বাসাতে আসছিস আর ছাদে এসে ফুলের গাছগুলো দেখা কি ভুল গেছিস?
আর ফুলের গাছ দিয়ে কি হবে, যার প্রয়োজন সে তো নাই।
বুঝলাম না তোর কথা।
কিছু না।
সেখানে সুপ্রিয়া আর মাহমুদ অনেক সময় ধরে থাকে। তারা সেখানে অনেক কথা বলে। সুপ্রিয়া আজ অনেক দিন পর এত সুন্দর সময় কাটালো, নানা রকম কথা বলল। তারা নিজেদের জমে থাকা অনেক কথা।
ভাই, তোর বোন তারিনের কি খবর এখন? সে কি এখন ঠিক আছে?
না রে বোন, এখনো পলাশকে নিয়ে পড়ে আছে সে, আর পলাশ আমাদেরকে ব্ল্যাকমেইল করছে।
আর কিছুদিন যেতে দে, সব ঠিক করে ফেলবো আমি। আর ভাইয়া খুলনা থেকে আসুক, আগে সব সমাধান হয়ে যাবে।
আমার বোনটা আর আগের মতো নেই রে সুপ্রিয়া।
আর একটু অপেক্ষা কর, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না ভাই।
সেদিন সুপ্রিয়া মাহমুদকে অনেক কথা লুকায়, কারণ মাহমুদ কোনো না কোনো কারণে এমনিতেই চিন্তিত আছে, তাই তাকে আর কোনো চাপ দিতে চাচ্ছে না সুপ্রিয়া। দেখতে দেখতে সুপ্রিয়া চলে যাবার আজ প্রায় এক বছর পার হয়ে গেল। আজও তাকে ভুলতে পারি নাই, তার কথা আগের চেয়ে বেশি মনে পড়ে। আর ইদানিং লক্ষ্য করতেছি মাঝে মাঝে আমার বাসা ফাঁকা থাকে, সবাই যে কোথায় যায় তার কিছুই জানি না। এখন সবাই আমার সাথে ঠিকভাবে কথা বলে না, বিশেষ করে ভাইয়া আমার উপর অনেক ক্ষেপে আছে, জানি না কেন কী কারণে। তো একদিন অফিস থেকে বাসায় ফিরতেছিলাম, তখন দেখতে পেলাম আমার বাসার সামনে একটা ছেলে মেয়ে কী যেন বলতেছে, তাই একটু সামনে গিয়ে শুনতে থাকলাম।
প্লিজ তুমি আমার পিকগুলো ডিলিট করে দাও, পরের সপ্তাহে আমার বিয়ে।
এতদিন কি তোমার সাথে এই জন্য প্রেম করেছি সোনা? আমার সত্ত্বে রাজি থাকলে সব পিক ডিলিট করে দিব।
আমাকে তুমি তো কখনো ভালোবাসো নাই। বিয়ের কথা বললাম তখন বললে তুমি অন্য কারোর সাথে নতুন সম্পর্কে জড়িয়েছ, তাহলে আজ কেন আমার সাথে এমন করতেছো?
তোমার কাছ থেকে শুধু এক ঘন্টা চাই, এই এক ঘন্টা দুজনে আলাদাভাবে কাটাবো, তাহলে আর কোনো সমস্যা নাই। আর আমার কথায় রাজি না থাকলে তোমার নগ্ন শরীরের পিক সারা দুনিয়ায় দেখাবো।
তোমার দুটি পায়ে পড়ি, এমন কাজ করো না। আমার পরের সপ্তাহে বিয়ে, আর আমি এক কখনো এসব বাজে কাজ করি নাই কারোর সাথে। তুমি তো আর আমাকে বিয়ে করবে না, তাহলে কেমন করে এসব নোংরা কাজ করবো আমি বলো?
এখনও এক সপ্তাহ অনেক সময়, তার মধ্য থেকে আমাকে এক ঘন্টা সময় দাও, তাহলে সব পিক ডিলিট করে দিব। কথা দিচ্ছি এসব কেউ জানবে না। আমি শুধু তোমার সুবাস নিতে চাই সোনা।
মরে গেলেও তোমার এসব কুপ্রস্তাবে আমি রাজি হব না।
তাহলে সব পিক নেটে ছেড়ে দিই, সারা দুনিয়া তোমাকে দেখুক বেবি। <laughs>
তোমার পায়ে পড়ি, দয়া করে এমন কাজ করো না। কত টাকা চাও সব দিব, তবু এমন কাজ করো না।
টাকার অভাব আমার নাই, আমার শুধু নারীদের দেহ চাই, তাও আবার তোমার মতো কচি দেহ, বুঝলে সোনা?
আমি এবার সব বুঝতে পেরে ওদের দুজনের কাছে গেলাম। আমাকে ওখানে আসতে দেখে মেয়েটা বেশি ভয় পেয়ে গেল, হয়তো ভেবেছে ছেলেটার সঙ্গী আমি। কি হয়ে বোন এখানে?
তুই কে রে, এখানে আমাদের মাঝে কেন এসেছিস?
আপনার সাথে পরে কথা বলি বোন, বলেন। মেয়েটার ভয় এবার কেটে গেল। সে বলতে থাকলো,
ভাইয়া, ওর সাথে আমার দুই বছরের প্রেমের সম্পর্ক, ওকে নিজের চেয়েও বেশি ভালোবেসেছি আমি। তাই ওকে অন্ধের মতো বিশ্বাস করে আমার গোসলখানার ভেতরে নগ্ন পিক ওকে দিয়েছি। ও আমাকে বলতো বিয়ে করবে, কিন্তু ও পরে আমাকে বিয়ে করতে অস্বীকার করে। আরও অনেক পরে জানতে পারি ও আসলে অনেক মেয়ের সাথে খারাপ সম্পর্ক। আমার পরিবার থেকে বিয়ে ঠিক করেছে, তাই ওকে ফোন দিয়ে বলি আমাকে বিয়ে করার কথা, ও না করে দেয়। যখন জানতে পারে আমার বিয়ে অন্য কোথাও ঠিক হয়েছে, তখন থেকে ওই পিকগুলো দেখিয়ে আমাকে ব্ল্যাকমেল করতে থাকে। আমার কাছ থেকে আগে তিন লক্ষ টাকা নিয়েছে পিকগুলোর জন্য, আর এখন
ভাই পিকগুলো ডিলিট করে দেন।
তুই কে রে যে তোর কথায় আমি ওর পিক ডিলিট করে দিব?
কোনো কথা না বলেই কয়েকটা বসিয়ে দিলাম ছেলেটাকে। এটা আমার এলাকা, আর আমাকে তুই তুকারি বলিস? একে তো কত বড় অপরাধ করেছিস, আর এখন আমার সাথে বেয়াদবি করিস। দে তোর মোবাইল দে।
না, দিব না।
ছেলেটার সাথে অনেক জোরাজোরি করার পর মোবাইলটা কেড়ে নিলাম, কিন্তু মোবাইলে পাসওয়ার্ড দেওয়া, ওকে বললাম খুলে দিতে, কিন্তু দিতেছে না। তাই বাধ্য হয়ে আমার এলাকার কিছু ছেলেকে ডাকলাম, আর সাথে সাথে মেয়েটা তার মুখ ঢেকে ফেলল। আমার এলাকার ছেলেগুলোকে বললাম আমার এলাকার ছেলেগুলোকে বললাম এই মেয়েটার সাথে যে খারাপ ব্যবহার করেছে আর তার খারাপ পিকের মোবাইলে আছে, কিন্তু শালা ডিলিট করতেছে না।
আমার বলতে দেরি, সবার মারতে দেরি হলো না। তখন ছেলেটা তার পাসওয়ার্ড আমাকে বলল, আর কোথায় কোথায় পিক রাখছে সব বলল। সেসব জায়গায় গিয়ে দেখি আরও অনেক মেয়ের এসব বাজে পিক, তাই সবগুলো ডিলিট করে দিলাম। তাকে আবারও জিজ্ঞেস করলাম, যদি আর কোনো জায়গায় রাখিস বল শালা। ভয়ের চোটে প্যান্ট নষ্ট করে ফেলেছে, আর বলতেছে কোথাও নাই। মেয়েটা সম্মানের দিক ভেবে ছেলেটাকে পুলিশের হাতে দিলাম না, তাকে ছেড়ে দিলাম, সে দৌড়ে পালালো। তারপর সবাই চলে গেল। আমি মেয়েটাকে তার বাসা অবধি এগিয়ে দিতে লাগলাম। ছেলেগুলোকে দেখে যে তখন মুখে কাপড় দিলেন, আর এখন যে দিলেন না।
ওই ছেলেগুলোর মধ্যে একজন আমার হবু স্বামী, তার সাথে আমার প্রতিদিন ফোনে কথা হয়। সে জানে আমি আগে প্রেম করতাম, কিন্তু এখন যদি এসবের মাঝে দেখতো তাহলে বিয়ে তো ভেঙে যেত। আর আমার মা হার্টের রোগী, তাই আর কি।
কোন ছেলেটা? আমি তো সবাইকে চিনি, নাম কি?
কি বললেন, সবাই কি চেনেন?
আরে ওরা সবাই আমার এলাকার, আর সবাই আমার ছোট ভাই, আমাকে বিশ্বাস করতে পারেন, আমি কাউকে কোনো কিছু বলবো না।
সম্রাট ওর নাম।
চিনেছি, আর বলতে হবে না। সত্যি বলতে সম্রাট অনেক ভালো ছেলে, আপনার ওই লম্পট প্রেমিকের মতো না।
ধন্যবাদ ভাইয়া, আজ আপনি না থাকলে কি যে হতো আমার তা বলতে পারবো না আমি।
আরে এখানে ধন্যবাদের কি আছে? আপনার জায়গায় যদি আমার বোন থাকতো তাহলে। মেয়েটাকে ওর বাসার সামনে পৌঁছে দিয়ে আমার বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি ছোট বাচ্চার অনেক কাপড়, হয়তো বা ভাইয়ার মেয়ের হবে। কাউকে কোনো কিছু না বলে তৃপ্তিকে ডেকে খাবার খেয়ে নিজের ঘরে চলে গেলাম। আজ সুপ্রিয়ার কথা খুব মনে পড়তেছে। তার ভিডিওগুলো যদি আমার মতো কেউ আজ তার সেগুলো ডিলিট করে দিত, তাহলে সুপ্রিয়া সহ কত সুন্দর না সংসারটা হতো আমার। এসব ভাবতেছি আর চোখ দিয়ে পানি ফেলতেছি আমি। পরের দিন অফিস বন্ধ থাকায় দেরি করে ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে এসে দেখি বাসায় কেউ নাই। রান্নাঘরে গিয়ে দেখি আমার জন্য নাস্তা রাখা, তাই কোনো কিছু মনে না করে নাস্তা নিজে নিয়ে খেলাম। তাছাড়া আমার বাসার সবাই এখন আমার সাথে ভালোভাবে কথা বলে না। নাস্তা সেরে একটু বাইরে গেলাম। রাস্তা দিয়ে হাঁটতেছি, হঠাৎ করে আমার স্কুল জীবনের বন্ধু রাজীবের সাথে দেখা। আরে তুই রাজীব না?
তুই শামীম, তাই না?
কোনো কথা নাই, দুইজন দুইজনকে জড়িয়ে ধরলাম। এতদিন পর আবার এ শহরে তুই?
আমি তো এখানেই থাকি আর এখানে চাকরি নিয়েছি। তা তোর কি খবর বন্ধু?
এই তো কোনো রকম।
তোর চেহারা এমন মলিন হয়ে গেছে, আগে কত সুন্দর ছিলি আর এখন এমন হলো কেন?
অনেক ঘটনা ঘটে গেছে দোস্ত।
চল সামনে বসি।
দুজনের সামনে একটা জায়গায় গিয়ে বসে পড়লাম।
এবার বল কি হয়েছে।
সব বলে দিলাম।
ঠিক এই কারণে আজ আমি এই শহরে পুরো পরিবার নিয়ে থাকি।
কেন?
তোর ভাবি, সে স্কুল জীবনে একজনের সাথে প্রেম করে, তারপর তাদের মাঝে শারীরিক সম্পর্ক হয়, ওদের আবার ব্রেকআপও হয়। পরে তোর ভাবি কলেজ জীবনে আবার আরেকজনের সঙ্গে সম্পর্ক করে। সেই ছেলে গোপনে তোর ভাবির কিছু নগ্ন ফটো তার কাছে রেখে দেয়, আর এই ফটো দেখিয়ে তাকে ব্ল্যাকমেল করতে থাকে দিনের পর দিন। হঠাৎ করে তার সাথে আমার বিয়ে হয়। সুন্দর চলছিল আমাদের জীবন। বিয়ের দু বছর পর আমাদের একটি ফুটফুটে মেয়েও হয়। তারপর হঠাৎ করে সেই ছেলের সাথে আমার বউয়ের দেখা হয়, আর সে তখন আমার বউকে সেই ফটোগুলো দেখিয়ে আবারও ব্ল্যাকমেল করার চেষ্টা করে। তখন সে আমাকে তার পূর্বের সব ঘটনা খুলে বলে। তা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। তারপর তাকে আমি তার বাবার বাসায় রেখে আসি আর বলে ডিভোর্স দিয়ে দিব। তার দুদিন পর শুনি আমার বউ নাকি সুইসাইড করার সিদ্ধান্ত নিয়েছিল। এর বেশ কিছুদিন পর সে ছেলেটা আমার বউয়ের সব পিক নেটে ছেড়ে দেয় আর সবাই জানাজানি হয়ে যায়।
তারপর কি হলো?
এসব হওয়ার পর আমার বউ একবার ঘুমের ট্যাবলেট খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে, আরেকবার গলার দড়ি দেওয়ার চেষ্টা করে, শেষে পুরো বোতল বিষ খায়। তখন বুঝতে পারি আমার বউ তার ভুল বুঝতে পেরেছে আর আমাকে কতটা ভালোবাসে। তার ওই সময় আমার পাশে থাকা দরকার। আর যেহেতু আমাদের বেবি আছে, সেহেতু বেবির জন্য তার মায়ের দরকার। তাই তাকে আবার আমার সংসারে নিয়ে আসি।